মাজার একটি আরবি শব্দ। এটি ফার্সি দরগা শব্দের প্রতিশব্দ। এর ধাতুগত অর্থ জিয়ারতের স্থান বা দর্শনের স্থান। এক্ষেত্রে সব মুমিনের কবরই মাজার, কেননা সব মুমিনের কবরই জিয়ারতের স্থান এবং কবরই জিয়ারত করা হয়ে থাকে। তবে বাংলাদেশে মাজার বলতে সাধারণত অলি আউলিয়া দরবেশগণের সমাধিস্থলকে বোঝায়। আরবি ভাষী বিশ্বে মাজারকে মাকাম বলা হয়। মাজারি শরীফ শাব্দিক অর্থে উচ্চ মর্যাদার সমাধি। আফগানিস্তানের শহরে অবস্থিত আলীর মাজার, এটি মুহাম্মদের চাচাতো ভাই ও জামাতা আলীর অন্যতম পরিচিতি সমাধিস্থল। মাজারকে রওজা বা কবরও বলা হয়। ইসলামের নবী মুহাম্মদ মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এবং উহুদের যুদ্ধে শাহাদাতপ্রাপ্ত সাহাবীদের কবরস্থানে গমন করতেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। সুফি তত্ত্বের অনুসারীরা সুফি দরবেশদের কবরস্থান জিয়ারত করতে পছন্দ করেন। অনেক মাজারে সমাধিস্থ ব্যক্তির ওরস অর্থাৎ জন্ম মৃত্যুবার্ষিকী পালিত হয়। একে ইসালে সওয়াবের মাহফিল বলে। ঐতিহাসিক মাজারগুলি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকফ সম্পত্তি থাকে এবং খাদিমও থাকেন। অনেক ক্ষেত্রে তারা উত্তরাধিকার সূত্রে এ পদে অধিষ্ঠিত হন। মাজার বহুবচন মাজারাত শব্দটি জিয়ার বা জিয়ারা এর সাথে সম্পর্কিত, যার অর্থ পরিদর্শন। এটি একটি জায়গা এবং জিয়ারতের সময় বোঝাতে ব্যবহৃত হয়। এই শব্দটির উৎপত্তি আরবিতে এবং এটি ফার্সি ও হিন্দি উর্দুতে গৃহীত হয়েছে। ইংরেজিতেও এটি মাজার হিসেবে ব্যবহৃত হয়। দাড়ি বা দড়ি বহুবচন আদ্রিহা বা আদ্রিহা বা দারাইহ দারায়ে শব্দটি দারা বা দারাহা ক্রিয়ার সাথে সম্পর্কিত, যার অর্থ সমাহিত করা। এটি সাধারণত মাগরেব অঞ্চলে ব্যবহৃত হয়। মশহাদ বহুবচন মশাহিদ শব্দটি শাহিদের সাথে সম্পর্কিত, যার অর্থ শহীদ। এটি এমন একজন শহীদের বিশ্রামের জায়গা বোঝাতে ব্যবহৃত হয় যিনি আল্লাহর পথে তার জীবন উৎসর্গ করেছেন। মশাহাদ সাধারণত এমন একটি কাঠামোকে বোঝায় যা একজন পবিত্র ব্যক্তির সমাধি ধারণ করে, অথবা একটি জায়গা যেখানে কোনো ধর্মীয় জিয়ারত হয়। মশহাদের মধ্যে প্রায়ই সমাধিস্থলের উপর একটি গম্বুজ থাকত। কিছু মশহাদে একটি মিনারও থাকে। মাকাম বহুবচন মাকামাত আক্ষরিক অর্থে স্টেশন, যা কোনো স্থানে থাকার বা বসবাসের স্থানকে বোঝায়। এটি প্রায়শই আহল ইল বায়াত মাজারগুলির জন্য ব্যবহৃত হয়। ইবনে তাইমিয়া অনুযায়ী মাকামাত হল সেই জায়গা যেখানে সম্মানিত ব্যক্তি বাস করতেন, মারা গিয়েছিলেন বা ইবাদত করতেন, এবং মশাহিদ হল মাকামাত বা ওই ব্যক্তির অবশিষ্টাংশের উপর নির্মিত ভবন। ওয়ালি বা আউলিয়া। ফিলিস্তিনে ওয়ালি শব্দটি সাধারণত একজন সুফি ব্যক্তি এবং তার সমাধিস্থল উভয়ের জন্য ব্যবহৃত হয়। একজন নবীর ওয়ালিকে হাদরা বলা হয়, একজন সাধারণ সুফির সমাধিকে মাকাম এবং একজন বিখ্যাত সুফির সমাধিকে মশাহাদ বলা হয়।
ঊনবিংশ থেকে বিংশ শতাব্দীর প্রথম দিকে পশ্চিমা সাহিত্য ওয়ালি শব্দটি গ্রহণ করেছে, যা কখনও কখনও ওয়েলি বা ওয়েলি ইত্যাদি হিসাবে লেখা হয় এবং এর অর্থ হল একজন পবিত্র ব্যক্তির সমাধি বা মাজার। কুব্বা আক্ষরিক অর্থে গম্বুজ, বহুবচন হচ্ছে কুব্বাত। সুদানে এটি সুফির সমাধি। সুদানের ইসলামী লোক সাহিত্যে এটি বিশ্বাস করা হয় যে সুফিরা মৃত্যুর পরেও তাদের সমাধির মাধ্যমে নিজেদের প্রাপ্ত বরকত বা আশীর্বাদ ভাগাভাগি করেন, যা তার বরকতের আধার হয়ে ওঠে এবং তাই এটি একটি জিয়ারতের স্থান হয়ে ওঠে। এমন একটি মাজারের যোগ্য পবিত্র ব্যক্তিকে সুদানে ওয়ালি, ফাকি বা শাইখ বলা হয়। উত্তর পশ্চিম চীনে মাজারকে ধ্বনিগতভাবে মাজার বলা হয়। একে প্রায় গংবেই নামেও উল্লেখ করা হয়, যা ফার্সি শব্দ গোনবাদ থেকে এসেছে, যার অর্থ গম্বুজ। এটি প্রায়ই হুই জনগণের একজন সুফি শিক্ষকের কবর কেন্দ্রিক একটি মাজার কমপ্লেক্স। ইরান এবং দক্ষিণ এশিয়ায় দরগা হল একটি সুফি ইসলামী মাজার, যা একজন সম্মানিত ধর্মীয় ব্যক্তির কবরের উপর নির্মিত। দক্ষিণ আফ্রিকায়, বিশেষত পশ্চিম কেপে, কেরামাত হল একজন আধ্যাত্মিক নেতা বা আউলিয়ার সমাধি, যা কখনো কখনো একটি আয়তাকার ভবনের ভিতরে থাকে, যা প্রয়াত ব্যক্তির জন্য এটি মাজার হিসেবে কাজ করে। ইন্দোনেশিয়ায় মাকাম এবং কুবরান শব্দগুলি প্রাথমিক প্রচারকদের কবরগুলিকে বোঝায়, বিশেষ করে জাভার ওয়ালি সঙ্গ সাধুদের। মালয় ভাষায় কেরামাত এমন একটি বস্তু বা ব্যক্তিকে বোঝায় যা পবিত্র বা আশীর্বাদযুক্ত বলে বিশ্বাস করা হয়। বিভিন্ন দেশে প্রচলিত প্রথাগুলি বিভিন্ন রকমের হয়ে থাকে। কোনো কোনো স্থানে ইসলামের পূর্ববর্তী প্রথা ও বিশ্বাস মুসলিম সম্প্রদায়গুলির মধ্যে অব্যাহত রয়েছে, যা সংকর ধর্ম হিসেবে পরিচিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা এবং আল্লাহর আদেশ সত্ত্বেও কিছু মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রাথমিক সময় থেকেই সাধুদের পূজা প্রচলিত ছিল, যা মধ্যপ্রাচ্যের গভীরভাবে গ্রথিত পূর্ব ইসলামিক প্রথাগুলি অনুসরণ করেছিল। কোরআনে উল্লেখিত ব্যক্তিদের জন্য মশাহাদ বা মাজার প্রতিষ্ঠা করেছিলেন, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিশু, নবী এবং ইহুদি ও খ্রিস্টান বাইবেলের অন্যান্য প্রধান ব্যক্তিত্ব, মহান শাসক, সামরিক নেতা এবং ধর্মগুরুদের জন্য। ওহাবি মতবাদ অনুসারীরা মনে করেন যে কোনো ব্যক্তি মানুষ ও আল্লাহর মধ্যে মধ্যস্থতা করতে পারে না। তাদের মতে যারা বিশ্বাস করে যে সুফি এবং তাদের মাজারগুলির পবিত্র গুণাবলী আছে, তারা মুশরিক এবং বিদ্রোহী। 1802 সালে ওহাবি বাহিনী ইমাম হুসাইনের মাজার আংশিকভাবে ধ্বংস করে। 1925 সালে সৌদি আরবের পরবর্তীকালের রাজা ও সেনাপতি আব্দুল আজিজ ইবনে সৌদ মদিনায় জান্নাত আল বাকিতে মানুষের তৈরি কাঠামো ধ্বংস করেন। এটি ছিল চার শিয়া ইমাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার মাজার। মাজারগুলো এখনও রয়েছে, যদিও অনেক সরল আকারে, এবং মৃতদের কবর দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ভারতীয় উপমহাদেশে বিভিন্ন মুসলিম দেশ থেকে আগত ইসলাম প্রচারক আউলিয়া দরবেশদের মাজারগুলি এখনও বিদ্যমান, যেমন দেওবন্দের মাজার, ইরাক বাগদাদে গাউসে আজম বড়পীর আব্দুল কাদের জিলানির মাজার, আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতির মাজার, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজার, লাহোরে ফরিদুদ্দিন গঞ্জ এ সাক্কারের মাজার, সিলেটে হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার, হবিগঞ্জে সিপাহ সালার সৈয়দ নসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার, কাজীহাটা বাহুবলে সৈয়দ মোহাম্মদ আসির ও তার দুই ছেলে সৈয়দ মোহাম্মদ নাজির ও সৈয়দ মোহাম্মদ হাজিরের মাজার, রাজশাহীর শাহ মখদুম মাজার, ঢাকায় শাহ আলী বাগদাদির মাজার, মোহাম্মদপুর দাহাইদার শাহ বাবার মাজার, গুলিস্তান গোলাপ শাহ মালেক শাহ ইয়ামেনি, সাভারে আশুলিয়ায় আলহাজ পীর রসুলউদ্দিন পালোয়ান আল কাদরিয়া মাজার, খুলনায় খাজা খানজাহান আলীর মাজার, সিরাজগঞ্জে তারাশ সুলতানুল আউলিয়া হাজি খাজা শাহ শরীফ জিন্দানি মাজার, পাবনার ফরিদপুর থানায় শেখ শাহ ফরিদ আল মক্কি হাজি আলিম উদ্দিন পীর কেবলার মাজার, পঞ্চগড়ে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর মাজার সহ আরও অনেক কামেল অলির মাজার বাংলাদেশে রয়েছে। কারবালা ইরাকে অবস্থিত ইমাম হুসাইন মাজার শিয়া তীর্থযাত্রীদের জন্য একটি প্রধান আকর্ষণ। ইরাক, ইরান এবং অন্যান্য স্থান থেকে শিয়া তীর্থযাত্রীগণ এখানে আসেন। তবে সমগ্র বিশ্ব থেকে আহলে বাইয়াতকে সম্মানকারী সকল মুসলমান ইমাম হুসাইনের মাজার জিয়ারত করে থাকেন। খলিফা আল মাহাদির সারদাব সমরায় ইরাকে সংরক্ষিত রয়েছে, যেখানে একটি সোনার গম্বুজ রয়েছে যা নাসের আল দিন শাহ কাজার উপহার দিয়েছিলেন এবং যা মোজাফফর আল দিন শাহ কাজার 1905 সালে সম্পন্ন হয়েছিলেন। এই সমাধিটি আল আসকারি মসজিদের ভিতরে অবস্থিত, যা শিয়া ও সুন্নি মাজারগুলির মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। 2006 সালের ফেব্রুয়ারি মাসে একটি বোমা বিস্ফোরণে মসজিদটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। 2007 সাল পর্যন্ত ইরানের মাশহাদে ইমাম রেজায়ের মাজারে বছরে প্রায় 12 মিলিয়ন জিয়ারতকারী জিয়ারতের উদ্দেশ্যে ভ্রমণ করেছিল, যা মুসলিম তীর্থযাত্রীদের জন্য মক্কা মদিনার পরেই দ্বিতীয়। এই মাজারটি তার রোগ নিরাময় ক্ষমতার জন্য পরিচিত। তেহরানের দক্ষিণে অবস্থিত রাজকুমারী শারবানুর মাজার শুধুমাত্র মহিলাদের জন্য উন্মুক্ত। শারবানু ছিলেন পারস্যের শেষ সাসানিয়ান শাসক ইয়াজ দেগার তৃতীয়ের কন্যা। তিনি ইমাম হোসেন ইবনে আলীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বংশধর, আলী ও ফাতিমার দৌহিত্র এবং হোসাইন ইবনে আলীর পুত্র আলী ইবনে হুসাইন জয়নুল আবেদিনের মা ছিলেন। এই মাজারটি মহিলাদের মধ্যে সান্ত্বনা বা সহায়তার জন্য জনপ্রিয়। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।